খুবই
এটা ভাইয়া Indian cycle, Hero Ranger Max.
বিখ্যাত সেই রেঞ্জার ম্যাক্স,
হ্যাঁ, অনেকে হিরো ম্যাক্সও বলে। হ্যাঁ, হিরো লেখা থাকবে খোদাই করে। এদিকে এই বেলটা আছে না, এটার মধ্যেও আপনি হিরো লেখা পাবেন।
এখানে লেখা আছে।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গুলাতে থাকবে, দেশি গুলাতে এগুলা লেখা থাকবে না কিন্তু। হ্যাঁ, দেশি অনেকে বিক্রি করে, আমাদের কাছে নাই। এই সাইকেল আপনারা যদি আপনার দোকানে আইসা নিতে চান, দোকানে আইসাও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। এই সাইকেলের তিনটা কালার হয়, বিশ বছর তিরিশ বছরের বডি নষ্ট হবে না, এগুলো কিন্তু রং উঠবে না, কোনো জং ধরবে না কিন্তু।
আচ্ছা দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি সাইকেল নিয়ে আসছেন আজকে? খুবই
এটা ভাইয়া Indian cycle, Hero Ranger Max.
বিখ্যাত সেই রেঞ্জার ম্যাক্স।
হ্যাঁ, অনেকে হিরো ম্যাক্সও বলে।
আচ্ছা,
এটা ইন্ডিয়া থেকে আপনার কার্টুনে আসে, এক কার্টুনে ছয় পিস।
সরাসরি কার্টুনে আসে।
জি, ছয় পিস থাকে, পার্টস আলাদা, ফ্রেম আলাদা, আমরা এখানে ফিটিং করি।
তো আমরা দর্শকদেরকে
এগুলো এইভাবেই প্যাকেট করা থাকে, ইন্ডিয়া থেকে আসে, তো আমরা খুলি না আর কি, এগুলো ভিডিওর স্বার্থে খুলে দেখাচ্ছি একটু।
এক্স্যাক্টলি। আচ্ছা
এই এই একটু স্কেচ টিস্কেচ থাকে, কারণ বিভিন্ন জায়গায় লোড আনলোড হয়।
আচ্ছা, সো এটা এরকম একবারে ইনট্যাক্ট অবস্থায় থাকে।
ঠিক আছে, বিভিন্ন জায়গায় লোড আনলোড হয়। হ্যাঁ, ইনটেক অবস্থায় থাকে, ভিতরে কি আছে আমরা দেখতে পারি না, আমরা শুধু অর্ডার দিলে নিয়ে আসি। এখন ভিডিওর স্বার্থে আমি একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা, সো এটা হচ্ছে হিরো রেঞ্জার ম্যাক্স। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা সাইকেল, খুবই পরিচিত একটা সাইকেল।
জি,
যারা হিরো রেঞ্জার ম্যাক্স চিনেন বা চালাইছেন বা চালাচ্ছেন তারা অবশ্যই
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। অনেকে আবার এগুলো দেশি বিক্রি করে, আমরা কিন্তু দেশি বিক্রি করে না। আমরা Mariam enterprise আপনারা জানেন বরাবরই কোনো নন ব্র্যান্ডের জিনিস বিক্রি করে না, কোনো লো কোয়ালিটি জিনিস বিক্রি করে না। আমরা বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে আসছি এবং high quality।
High quality, exactly. So এটা হচ্ছে মোটামুটি সাইকেল, এটা ছাব্বিশ ইঞ্চি চাকার সাইকেল ভাইয়া।
জি, এটা ছাব্বিশ হুইল, এটা হয় একটা সাইজ, বড় ছোট হয় না।
আচ্ছা, সো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং খুবই চমৎকার। আহ, প্রত্যেকটা পার্টস কিন্তু কোয়ালিটি পার্টস হবে হিরো রেঞ্জার ম্যাক্স।
সামান্য একটু খুলে দেখাইলাম এটা। এই যে এদিকে দেখেন কিভাবে বুঝবেন অরিজিনাল ইন্ডিয়ান, বোঝার অনেকগুলো উপায় আছে। এখানে খোদাই করে হিরো লেখা থাকবে।
হিরো
হ্যাঁ, হিরো লেখা থাকবে খোদাই করে। এদিকে এই বেলটা আছে না, এটার মধ্যেও আপনি হিরো লেখা পাবেন। এই যে বেলের মধ্যেও হিরো লেখা পাবেন। তারপরে সামনে হিরোর যে লোগোটা এটা থাকবে, এদিকে হিরোর লোগোটা থাকবে। তারপরে আপনার এই যে রিংটা আছে না, রিং এর মধ্যেও আপনার অরিজিনাল মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। এই যে খোদাই করে হিরো মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে।
লেখা থাকে। আচ্ছা, প্রত্যেকটা পার্টস এর গায়ে কিন্তু লেখা থাকে
হ্যাঁ, প্রত্যেকটা পার্টে আপনি হিরো লেখা পাবেন। তারপরে আপনার এই যে পিছনের রিংটা আছে না, এটার মধ্যেও আপনার খোদাই করে লেখা পাবেন।
এবং খুবই কোয়ালিটি, প্রত্যেকটা পার্টসই হচ্ছে আপনাকে চেক করে নিতে পারবেন কোয়ালিটি সাইকেল। এবং এটা কিন্তু টেকসই, অনেক টেকসই সাইকেল। জি, এখানে লেখা আছে। ওকে, জি, সো খুবই কোয়ালিটি সাইকেল।
দেখা যায়? তো এগুলো আপনার এই যে সিটটা আছে না, সিটের মধ্যে আপনি হিরো লেখা পাবেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গুলাতে থাকবে, দেশি গুলাতে এগুলা লেখা থাকবে না কিন্তু। হ্যাঁ, দেশি অনেকে বিক্রি করে, আমাদের কাছে নাই। আমরা অরিজিনালটা ছাড়া বিক্রি করি না, আপনারা জানেন বরাবরই আমরা Mariam enterprise লো কোয়ালিটি বা নন জিনিস, নন ব্র্যান্ডের এগুলো বিক্রি করি না। তাই এই সাইকেল আপনারা যদি আপনার দোকানে আইসা নিতে চান, দোকানে আইসাও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। এই সাইকেলের তিনটা কালার হয়।
তিনটা কালার।
হ্যাঁ, এটা হলো রেড কালার, রেড, রেড খয়েরি টাইপের কালার আর কি। আরেকটা হলো গ্রিন কালার হয়, আরেকটা ব্লু কালার হয়। ব্লু কালারটা সামনেই আছে, একটু দেখাই দিব আমরা। আর গ্রিন কালার আরেকটা কালার হয়। যদি আপনারা চান আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার নক দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে বা ছবি দিয়ে আপনাদেরকে কালারটা পাঠাই দিব ইনশাআল্লাহ।
সেই কালারগুলো।
এই যে ব্লু কালারটা এরকম হবে, হ্যাঁ হ্যাঁ ব্লু কালার আর একটা গ্রিন কালার, এই তিনটা কালারে হয়, তিনটা কালারই এখন অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
ওকে, ব্লু কালারটা একটু হালকা দেখাই দিন।
আর এই সাইকেলের এগুলো বিশ বছরের বডি নষ্ট হয় না, বিশ বছর তিরিশ বছরের বডি নষ্ট হবে না। এগুলো কিন্তু রং উঠবে না, কোনো জং ধরবে না।
আচ্ছা,
কিন্তু যত ব্যবহার করে তত রিংটা আরো আপনার কি হবে, আরো চকচক করবে।
সরাসরি। আচ্ছা,
হ্যাঁ, ব্যবহার করলেই চকচক করবে।
সো এটা প্রত্যেকটা পার্টসই খুবই কোয়ালিটি পার্টস।
তো এগুলো আপনার দশ বছরের প্রেমের গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছর ফ্রি সার্ভিস আমাদের দোকান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, আর এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে?
এটা আপনার প্রাইস নিচ্ছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এর আগে এর আগে অনেক কম ছিল, আমরা এই সাইকেল ছয় হাজার থেকে বিক্রি শুরু করছি, ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা থেকে বিক্রি শুরু করছি।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
তো এখন বাড়তে বাড়তে এখন এগারো হাজার পাঁচশো টাকা। এটা গত ছয় মাস আগেও সাড়ে দশ হাজার টাকা ছিল, আমাদের ভিডিও এখনো আছে ওই ভিডিও। অনেকে হয়তো বলবে ভাই ওই ভিডিও যদি কেউ দেখে থাকেন যে সাড়ে দশ হাজার টাকা ছিল, এগারো হাজার ছিল। তো এখন বর্তমানে সাড়ে এগারো হাজার টাকা প্রাইস। প্রাইস নিয়ে কোনো দামাদামি করবেন না কেউ, যদি নিতে চান তাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন অথবা ভয়েস দিবেন।
আচ্ছা।
আর যদি কমে পান কোথায় ওইখান থেকে নিবেন। আর অনলাইনে অর্ডার করতে আমাকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনার কন্ডিশনে পরে দিতে পারবেন। যদি কেউ বলে ভাই এক হাজার টাকা দিব না আগে, আপনি মাল দিয়ে দেন পরে টাকা দিব, তাইলে কিন্তু হবে না, অন্য জায়গায় ট্রাই করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
কারণ অনেকে বিভিন্ন জায়গায় অনলাইনে টাকা দিয়ে প্রতারিত হয়েছে, বা ওই এই কারণে দিতে চায় না টাকা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এটা যারা টাকা দেয় তাদেরও দোষ, যারা প্রতারণা করে তাদের তো দোষ আছেই। তো কেউ যদি আপনার টাকা মাইরা দেয় তো ওটা নিয়ে টেনশন করবেন না, দুনিয়াতে না দিলে আখিরাতে পাবেন ইনশাআল্লাহ। তাই আর হইলো ওই এক হাজার টাকা মাইরা খাইয়ে কেউ বড় লোক হয়ে যাবে।
ইয়ে
আর আমাদের আপনি যে কোনো দোকান থেকে আগে পণ্য কিনবেন, পণ্যটা ভিডিও কলে দেখবেন বা দোকানের প্রতিষ্ঠানকে দেখবেন, যাকে টাকা দিতেছেন ওনাকে দেখবেন, দেখা যদি টাকা দেন তাহলে টাকা মাইর যাবে না।
আসলে ইনশাআল্লাহ। তো দর্শক, এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। এটা ঝটপট অর্ডার করে ফেলেন যদি কারো এই সাইকেলটা কেনার দরকার হয়, কারণ প্রতিনিয়ত কিন্তু সাইকেলের দামটা আপডেট হচ্ছে। তো এরকম কোয়ালিটি সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু গিয়ার সাইকেলও আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। গিয়ারের মধ্যে অনেকগুলো কোয়ালিটি সাইকেল, অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। বাচ্চাদেরও কিন্তু সাইকেল আছে, বাচ্চাদের gear cycle, non gear cycle, মোটা চাকা সাইকেল, সবকিছুই আছে। পাশাপাশি মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে আপনি সাইকেল পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইকেলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আমরা ব্যস্ত থাকি অবশ্যই আপনাকে আমরা মেসেজ করে রাখবেন, আমরা রিপ্লাই করে দেব। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করবো। শেষ করার আগে বলে দিই যে আমরা এখনো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামতটা জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ।